আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। চুল সংক্রান্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো। দর্শক, আপনাদের প্রত্যেকের ভিডিওটা দেখা দরকার, শেষ পর্যন্ত দেখলে অনেকটাই উপকৃত হতে পারবেন, জানতে পারবেন স্বপ্নে চুল দেখলে কি হয়, চুল লম্বা দেখলে কি হয়, চুল ছোট দেখলে কি হয়, কামাতে দেখলে কি হয়, আঁচড়াতে দেখলে কি হয়, পরিপাটি দেখলে কি হয়। অনেকগুলো ব্যাখ্যা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। কাজেই ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. চলুন বন্ধুরা, ইবনে শিরিনের স্বপ্নে তাবিরে এই কি বলা হয়েছে এই সম্পর্কে। তো কোনো ব্যক্তি যদি স্বপ্নে চুল দেখেন তাহলে এটা অর্থ সম্পদ লাভের প্রতি ইঙ্গিত করে, স্বপ্নদ্রষ্টা অর্থ সম্পদ লাভ করতে পারবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে চুল গজাতে দেখেন, তার মাথায় চুল গজাচ্ছে, তাহলে এটা কোনো কাজে খেসারত দিতে হবে, কোনো কাজের খেসারত তার দিতে হবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে চুল ক্ষুদ্র দেখেন, ছোট দেখেন, সম্পদে বরকত হওয়ার লক্ষণ। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে চুল আঁচড়ানো দেখেন তাহলে এর দুইটা ব্যাখ্যা, একটা ভালো একটা খারাপ। এক রকমের ব্যাখ্যা হচ্ছে যে পারিবারিক ও সামাজিক অশান্তি হতে পারে। স্বপ্নদ্রষ্টার জীবনে চুল যদি আঁচড়ানো দেখেন, পারিবারিক ও সামাজিক অশান্তি হতে পারে। আর চুল আঁচড়ানো বা পরিপাটি দেখার আরো একটা ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টা সকলের প্রিয় হবেন সবার কাছে এবং তিনি একজন বিখ্যাত ব্যক্তি হবেন, এই বিষয়ে বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে চুল কামানো দেখেন যে তার মাথার চুল নেই, মাথার চুল কামানো হয়েছে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা অর্থ দণ্ড হতে লাভ করবেন বা মৃত্যুদণ্ড তার হতে পারে, তার উপর কোনো জেল জরিমানা হতে পারে, এই বিষয়ে বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে চুল ছাঁটা দেখেন যে তার মাথার চুল ছাঁটা হয়েছে, তাহলে এটা হজ নসিব হওয়ার প্রতি ইঙ্গিত করে বা ঋণ থেকে তিনি মুক্তি পারবেন, এই বিষয়ে বোঝায়। বন্ধুরা, স্বপ্নে চুল কামাতে দেখা মানে আপনি চুল ন্যাড়া করছেন, তাহলে এটা প্রেম সংক্রান্ত ব্যাপারে অশুভ পরিণামের প্রতি ইঙ্গিত করে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে চুল খোলা দেখেন তাহলে এটা দাম্পত্য জীবনে কলহ দেখা দিবে, এই বিষয়ে বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে চুল কালো দেখেন তাহলে কোনো ধনী ব্যক্তি দেখলে সে গরিব হয়ে যেতে পারে, আর কোনো গরিব ব্যক্তি দেখলে সে ধনী হতে পারে, এই বিষয়ে বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার সব চুল সাদা দেখেন তাহলে এর কয়েকটা ব্যাখ্যা। একটা হচ্ছে তার সম্মান বৃদ্ধি পাবে, মর্যাদা বৃদ্ধি পাবে, আর আরো একটা ব্যাখ্যা হচ্ছে তার আয়ু বৃদ্ধি পাবে, তার হায়াত বৃদ্ধি পেতে পারে, এই বিষয়ে বোঝায়। দর্শক, স্বপ্নে চুল সাদা বর্ণের দেখা এটা সুনাম অর্জনের প্রতি, সম্মান অর্জনের প্রতি ইঙ্গিত করে। চুল খাটো দেখা, ছোট দেখা, এটা দীর্ঘজীবী হওয়ার প্রতি ইঙ্গিত করে। কখনো কখনো স্বপ্নদ্রষ্টার হয়তো হায়াত বৃদ্ধি পাবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে চুল পরিপাটি দেখেন, এর আরো একটা ব্যাখ্যা হচ্ছে তিনি বিখ্যাত একজন বিদ্বান হবেন, মানে অনেক বড় জ্ঞানী গুণী একজন ব্যক্তি হবেন, এই বিষয়ে বোঝায়। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে চুল কাটতে দেখেন যে তিনি চুল কাটছেন, তাহলে এটা অজানা কোনো বিপদে পড়ার প্রতি ইঙ্গিত করে, কোনো বিপদে জড়িয়ে পড়ার প্রতি ইঙ্গিত করে। ব্যক্তি বিশেষ ব্যাখ্যা ভিন্ন হতে পারে। চুল যদি কেউ স্বপ্নে অপরিষ্কার দেখেন, তাহলে এটা সহজে কোনো অভাব অভিযোগে পতিত হওয়ার প্রতি ইঙ্গিত করে, তিনি কোনো সমস্যায় পড়তে পারেন, অভাবে পড়তে পারেন। আর যদি চুল অনেক সুন্দর দেখেন স্বপ্নদ্রষ্টা, তাহলে এটা সমাজে প্রিয় পাত্র হিসেবে গণ্য হওয়ার প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে চুল অধিক লম্বা দেখেন, অধিক লম্বা, তাহলে এটা অস্থিরতা তার বাড়বে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। অস্থিরতা বাড়বে, পেরেশানি বাড়বে, চিন্তা পেরেশানির মধ্যে পড়বে। তো দর্শক, এই ছিল চুল সংক্রান্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করুন, খারাপ স্বপ্ন থেকে হেফাজত করুন। তো ব্যক্তি বিশেষ ব্যাখ্যা ভিন্ন রকমের হতে পারে। তো আশা করি বুঝতে পারছেন। আজকে এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।